রহমাতুল্লাহি আলাইহি তৎকালীন জামানা ইরাকের মধ্যে তিনি জবরদস্ত একজন বড় বুজুর্গ মানুষ ছিলেন। আব্দুল্লাহ ইবনে মুবারক রহমতুল্লাহি আলাইহি তিনি হাদিসের তিনি শায়েখ ছিলেন, হাদিসের দর্স দিতেন, তিনি টাকা পয়সা সম্পদের দিক দিয়ে তিনি অনেক ধনী ছিলেন। আব্দুল্লাহ ইবনে মুবারক রহমতুল্লাহি আলাইহি হজের মৌসুম যখন চলে আসতো, প্রত্যেক বছর আব্দুল্লাহ ইবনে মুবারক রহমতুল্লাহি আলাইহি তিনি নিজ খরচে প্রত্যেক বছর তিনি কিছু কিছু গরিব মানুষদেরকে তিনি ফরজ হজ করানোর জন্য তিনি মক্কা শরীফে নিয়ে যেতেন। ঠিক এক বছরের ঘটনা এরকম হলো, আব্দুল্লাহ ইবনে মুবারক রহমতুল্লাহি আলাইহি হজের সফরে কাফেরদের কাফেলাদেরকে নিয়ে তিনি চলে গেলেন। হজের সফরে যাওয়ার পরে মক্কা শরীফের মধ্যে তিনি তাহাজ্জুদের নামাজের সময় গভীর রাত্রে তিনি তাহাজ্জুদ নামাজ আদায় করলেন। আদায় করে তিনি দীর্ঘ সময় দোয়া করলেন। দোয়া করে তারপরে আব্দুল্লাহ ইবনে মুবারক রহমতুল্লাহ আলাইহি দেওয়ালের সাথে একটু হেলান দিলেন। কখন যে ঘুমিয়ে গেছে তিনি জানেন না। হঠাৎ করে তিনি ঘুমিয়ে গেলেন। ঘুমিয়ে যাওয়ার পরে বন্ধুরা আমার, হঠাৎ তিনি স্বপ্নের মধ্যে দেখতেছেন তার পায়ের কাছে একজন মানুষ এসে উপস্থিত হয়েছেন। এত ধবধবা সাদা সাদা পোশাক পরিহিত ব্যক্তি, চুলগুলো বাপিয়ে রাখা, দেখলে যেন মনে হয় যেন সূর্যের আলো যেমন ঝলমল করতে থাকে তেমন ওই ব্যক্তির মধ্যে এরকমভাবে চেহারা, সুরতের মধ্যে সেরকমভাবে চেহারাগুলো ঝলমল করতেছে। আব্দুল্লাহ ইবনে মুবারক রহমতুল্লাহ আলাইহি তিনি আশ্চর্য হয়ে গেলেন। মাথার দিকে তাকায় দেখলেন মাথার দিকে একজন সেম মানুষের মতো এরকম দেখা যায়। দুইজন লোক মাথার কাছে একজন, পার কাছে একজন এসে উপস্থিত হয়ে গেল। একে অপরে বলা বলি করলে, এই শুনছ, এই বছর মক্কা শরীফে হজ করার জন্য ছয় লক্ষ মানুষ এসেছে। কত লক্ষ হজ দিয়ে বলেন? ছয় লক্ষ মানুষ। এবছর মক্কা শরীফে হজ করার জন্য ছয় লক্ষ মানুষ এসেছে। কিন্তু আফসোসের বিষয় হলো এই ছয় লক্ষ মানুষের হজ আল্লাহ রব্বুল আলামিন কবুল করেন নাই, কবুল করেন নাই। বলা হয় কেন কবুল করেন নাই? বলে যে একজনের হজ কবুল না হলে এই ছয় লক্ষ মানুষের হজ আল্লাহ রব্বুল আলামিন কবুল করতেন না। অপরজনে বলতেছে সেই মানুষটা কে, এত সৌভাগ্যবান মানুষ যে একজনের হজ কবুল না হলে ছয় লক্ষ মানুষের কারোই হজ কবুল হতো না। কোন সেই মানুষ, কোন সেই সৌভাগ্যবান মানুষ? তখন তিনি বললেন তার নাম হলো আলী ইবনে মুআফিক, সিরিয়ায় হলো তার বাড়ি। একজন বুজুর্গ মানুষ, তার হজের ওসিলায় আল্লাহ তাআলা ছয় লক্ষ মানুষের হজকে কবুল করেছেন। চিল্লায় বলেন সুবহানাল্লাহ।
ছয় লক্ষ মানুষের হজ আল্লাহ তাআলা কবুল করেছেন একজনের কারণে।
ছয় লক্ষ মানুষের হজ আল্লাহ তাআলা কবুল করেছেন একজনের কারণে।
হঠাৎ তারা চলে গেল।
হঠাৎ তারা চলে গেল।
আব্দুল্লাহ ইবনে মুবারক রহমাতুল্লাহি আলাইহির ঘুম ভেঙে গেল।
আব্দুল্লাহ ইবনে মুবারক রহমাতুল্লাহি আলাইহির ঘুম ভেঙে গেল।
ঘুম ভেঙে যাওয়ার সাথে সাথে আব্দুল্লাহ ইবনে মুবারক রহমাতুল্লাহি আলাইহি তিনি পাগল পারা হয়ে গেলেন।
ঘুম ভেঙে যাওয়ার সাথে সাথে আব্দুল্লাহ ইবনে মুবারক রহমাতুল্লাহি আলাইহি তিনি পাগল পারা হয়ে গেলেন।
হজের সফর শেষ করলেন ঠিকই, কিন্তু সর্ব অবস্থায় কেন যেন ওই কথাগুলো বারবার আব্দুল্লাহ ইবনে মুবারকের মনের মধ্যে ঘুরে যে একজন ব্যক্তির কারণে আল্লাহ তাআলা আমাদের হজকেও কবুল করেছে, সেই ব্যক্তিরা কে, তার নামটা কিন্তু তিনি স্মরণে রেখে দিয়েছেন।
হজের সফর শেষ করলেন ঠিকই, কিন্তু সর্ব অবস্থায় কেন যেন ওই কথাগুলো বারবার আব্দুল্লাহ ইবনে মুবারকের মনের মধ্যে ঘুরে যে একজন ব্যক্তির কারণে আল্লাহ তাআলা আমাদের হজকেও কবুল করেছে, সেই ব্যক্তিরা কে, তার নামটা কিন্তু তিনি স্মরণে রেখে দিয়েছেন।
আলী ইবনে মুআফিক তার নাম।
আলী ইবনে মুআফিক তার নাম।
যখন হজের সফর শেষ হয়ে গেল, কার্যক্রম শেষ, কাফিলাদেরকে বলো তোমরা এরকম ভাবে ইরাক চলে যাও, নিজের দেশে ফিরে যাও।
যখন হজের সফর শেষ হয়ে গেল, কার্যক্রম শেষ, কাফেলাদেরকে বলো তোমরা এরকম ভাবে ইরাক চলে যাও, নিজের দেশে ফিরে যাও।
আমি দেশে যাব না, আমি একজন বুজুর্গর থেকে সিরিয়া গিয়া তার থেকে দোয়া নিয়ে আমি তারপরে বাড়ি যাব, তোমরা সবাই চলে যাও, আমি পরে আসব।
আমি দেশে যাব না, আমি একজন বুজুর্গ থেকে সিরিয়া গিয়া তার থেকে দোয়া নিয়ে আমি তারপরে বাড়ি যাব, তোমরা সবাই চলে যাও, আমি পরে আসবো।
এই বলে নিজের কাফিলাকে বাড়ি পাঠিয়ে দিলেন।
এই বলে নিজের কাফেলাকে বাড়ি পাঠিয়ে দিলেন।
আব্দুল্লাহ ইবনে মুবারক রহমাতুল্লাহ আলাইহি তার থেকে দোয়া করার নেওয়ার জন্য, তার থেকে দেখা করার জন্য তিনি চলে গেলেন।
আব্দুল্লাহ ইবনে মুবারক রহমাতুল্লাহি আলাইহি তার থেকে দোয়া করার নেওয়ার জন্য, তার থেকে দেখা করার জন্য তিনি চলে গেলেন।
আব্দুল্লাহ ইবনে মুবারক রহমাতুল্লাহ আলাইহি তিনি সিরিয়া গিয়ে তিনি মনে মনে ভাবলেন, যেহেতু এত বড় বুজুর্গ মানুষ, অত্যন্ত বড় বুজুর্গ মানুষ, হয়তোবা তিনি শহরে ভালো কোনো জায়গায় থাকবেন।
আব্দুল্লাহ ইবনে মুবারক রহমাতুল্লাহি আলাইহি তিনি সিরিয়া গিয়ে তিনি মনে মনে ভাবলেন, যেহেতু এত বড় বুজুর্গ মানুষ, অত্যন্ত বড় বুজুর্গ মানুষ, হয়তোবা তিনি শহরে ভালো কোনো জায়গায় থাকবেন।
তিনি শহরের প্রত্যেকটা আনাচে কানাচে খুঁজলেন, কোথাও এরকম মানুষকে কোথাও পেলেন না।
তিনি শহরের প্রত্যেকটা আনাচে কানাচে খুঁজলেন, কোথাও এরকম মানুষকে কোথাও পেলেন না।
এরপরে তিনি গ্রামের মেঠো পথ ধরলেন।
এরপরে তিনি গ্রামের মেঠো পথ ধরলেন।
মেঠো পথ ধরার পরে যায় তিনি এলাকার মানুষের কাছে জিজ্ঞেস করে, আলী ইবনে মুআফিক একজন বুজুর্গ মানুষ, তাকে তোমরা চেনো নাকি?
মেঠো পথ ধরার পরে যায় তিনি এলাকার মানুষের কাছে জিজ্ঞেস করে, আলী ইবনে মুআফিক একজন বুজুর্গ মানুষ, তাকে তোমরা চেনো নাকি?
প্রত্যেকটা মানুষ তাকে চেনে।
প্রত্যেকটা মানুষ তাকে চেনে।
বলল, হুজুর, ওই যে একটা ভাঙা কুড়ে ঘর দেখতে পারতেছেন বস্তির মধ্যে, ওই ভাঙা কুড়ে ঘরের মধ্যে আলী ইবনে মুআফিক রহমতুল্লাহ আলাইহি থাকে।
বলল, হুজুর, ওই যে একটা ভাঙা কুড়ে ঘর দেখতে পারতেছেন বস্তির মধ্যে, ওই ভাঙা কুড়ে ঘরের মধ্যে আলী ইবনে মুআফিক রহমাতুল্লাহি আলাইহি থাকে।
আলী ইবনে মুআফিক একটা ভাঙা ঘরে থাকে, এটা শুনে আব্দুল্লাহ ইবনে মুবারক রহমতুল্লাহ আলাইহি তিনি আশ্চর্য হয়ে গেলেন যে এত বড় একজন জবরদস্ত বুজুর্গ মানুষ, তিনি একটা ভাঙা ঘরে থাকে।
আলী ইবনে মুআফিক একটা ভাঙা ঘরে থাকে, এটা শুনে আব্দুল্লাহ ইবনে মুবারক রহমাতুল্লাহি আলাইহি তিনি আশ্চর্য হয়ে গেলেন যে এত বড় একজন জবরদস্ত বুজুর্গ মানুষ, তিনি একটা ভাঙা ঘরে থাকে।
তো যাই হোক, আলী ইবনে মুআফিকের বাড়ির দিকে তিনি রওনা হয়ে গেলেন।
তো যাই হোক, আলী ইবনে মুআফিকের বাড়ির দিকে তিনি রওনা হয়ে গেলেন।
আব্দুল্লাহ ইবনে মুবারক রহমতুল্লাহ আলাইহি তিনি আস্তে আস্তে হেঁটে হেঁটে যায় তার ঘরের মধ্যে সালাম দেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আব্দুল্লাহ ইবনে মুবারক রহমাতুল্লাহি আলাইহি তিনি আস্তে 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 হেঁটে হেঁটে যায় তার ঘরের মধ্যে সালাম দেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আলী ইবনে মুআফিক বাড়িতে আছেন?
আলী ইবনে মুআফিক বাড়িতে আছেন?
ঘরের ভিতর থেকে আওয়াজ আসলো, জি হ্যাঁ বাড়িতে আছি।
ঘরের ভিতর থেকে আওয়াজ আসলো, জি হ্যাঁ বাড়িতে আছি।
বের হয়ে আসলেন, ঘরের দরজা খুলে দিলেন।
বের হয়ে আসলেন, ঘরের দরজা খুলে দিলেন।
খুলে দেওয়ার পরে আব্দুল্লাহ ইবনে মুবারক রহমতুল্লাহ আলাইহি তাকে জিজ্ঞেস করেন, আপনি আলী ইবনে মুআফিক?
খুলে দেওয়ার পরে আব্দুল্লাহ ইবনে মুবারক রহমাতুল্লাহি আলাইহি তাকে জিজ্ঞেস করেন, আপনি আলী ইবনে মুআফিক?
বলে, হ্যাঁ ভাই, আমি আলী ইবনে মুআফিক।
হ্যাঁ ভাই, আমি আলী ইবনে মুআফিক।
তাকে আপনার পরিচয়টা সঠিকভাবে দেন, পরিপূর্ণ পরিচয়টা দেন।
নাকি আপনার পরিচয়টা সঠিকভাবে দেন, পরিপূর্ণ পরিচয়টা দেন।
ওই আলী ইবনে মুআফিক বলতেছে যে ভাই আমার, আপনি আমার বাড়ি আসছেন, আপনাকে আমি চিনলাম না, আপনাকে পরিচয় দেওয়ার মতো আমার ঠিক তেমন কোনো পরিচয় নাই, গরিব মানুষ, একটা ভাঙা কুটির ঘরে থাকি, পরিচয় দেওয়ার মতো সেরকম কোনো পরিচয় নাই, রাজপথে বসে আমি মানুষের জুতা পরিষ্কার করি।
ওই আলী ইবনে মুআফিক বলতেছে যে ভাই আমার, আপনি আমার বাড়ি আসছেন, আপনাকে আমি চিনলাম না, আপনাকে পরিচয় দেওয়ার মতো আমার ঠিক তেমন কোনো পরিচয় নাই, গরিব মানুষ, একটা ভাঙা কুটির ঘরে থাকি, পরিচয় দেওয়ার মতো সেরকম কোনো পরিচয় নাই, রাজপথে বসে মানুষের জুতা পরিষ্কার করি।
বলেন সুবহানাল্লাহ।
বলেন সুবহানাল্লাহ।
একজন মুচি তিনি তিনি মানুষের জুতা পরিষ্কার করে আল্লাহ তাআলা সেই মানুষের হজ কবুল না করলে ছয় লক্ষ মানুষের হজ আল্লাহ তাআলা ওই বছর কবুল করতেন না।
একজন মুচি তিনি তিনি মানুষের জুতা পরিষ্কার করে আল্লাহ তাআলা সেই মানুষের হজ কবুল না করলে ছয় লক্ষ মানুষের হজ আল্লাহ ওই বছর কবুল করতেন না।
তাহলে কত বড় জবরদস্ত বুজুর্গ।
কত বড় জবরদস্ত বুজুর্গ।
এই কথা শোনার পরে আব্দুল্লাহ ইবনে মুবারক রহমাতুল্লাহি আলাইহির অন্তরের মধ্যে আরো বেশি আগ্রহ পয়দা হলো।
এই কথা শোনার পরে আব্দুল্লাহ ইবনে মুবারক রহমাতুল্লাহি আলাইহি অন্তরের মধ্যে আরো বেশি আগ্রহ পয়দা হলো।
এবার আলী ইবনে মুওয়াফিক বলতেছে, তুমি আমার কাছে এত প্রশ্ন জিজ্ঞেস করতেছো, কিন্তু তোমাকে তো চিনলাম না, এত সুন্দর চেহারা, কে তুমি?
এবার আলী ইবনে মুওয়াফিক বলতেছে, তুমি আমার কাছে এত প্রশ্ন জিজ্ঞেস করতেছো, কিন্তু তোমাকে তো চিনলাম না, এত সুন্দর চেহারা, কে তুমি?
এবার আব্দুল্লাহ ইবনে মুবারক রহমতুল্লাহি আলাইহি বলতেছেন, আমার বাড়ি ইরাকে, আনা আব্দুল্লাহ ইবনে মুবারক, আমি হলাম আব্দুল্লাহ ইবনে মুবারক।
এবার আব্দুল্লাহ ইবনে মুবারক রহমাতুল্লাহি আলাইহি বলতেছেন, আমার বাড়ি ইরাকে, আনা আব্দুল্লাহ ইবনে মুবারক, আমি হলাম আব্দুল্লাহ ইবনে মুবারক।
যখন এই নামটা শুনতে পারছে মুচি আশ্চর্যজনক হয়ে গেছে।
যখন এই নামটা শুনতে পারছে মুচি আশ্চর্যজনক হয়ে গেছে।
আর তিনি ডাক দিয়ে বলতেছেন, আপনার কথা কতবার শুনেছি, কতবার শুনেছি, আপনার মতো একজন গণ্যমান্য মানুষ আমার বাড়িতে আসছেন, কোন কারণে আসছেন জানি না।
আর তিনি ডাক দিয়ে বলতেছেন, আপনার কথা কতবার শুনেছি, কতবার শুনেছি, আপনার মতো একজন গণ্যমান্য মানুষ আমার বাড়িতে আসছেন, কোন কারণে আসছেন জানি না।
আব্দুল্লাহ ইবনে মুবারক রহমতুল্লাহ আলাইহি বলতেছে, ওগো ভাই, আমি আপনার কাছে এসেছি আপনার দোয়া নেওয়ার জন্য, আপনার সাথে দেখা করার জন্য।
আব্দুল্লাহ ইবনে মুবারক রহমাতুল্লাহি আলাইহি বলতেছে, ওগো ভাই, আমি আপনার কাছে এসেছি আপনার দোয়া নেওয়ার জন্য, আপনার সাথে দেখা করার জন্য।
চিল্লায় বলেন সুবহানাল্লাহ।
চিল্লায় বলেন সুবহানাল্লাহ।
একজন মুসির সাথে দোয়া নেওয়ার জন্য আব্দুল্লাহ ইবনে মুবারক রহমতুল্লাহ আলাইহির মতো এত বড় মুহাদ্দিস একজন মুসির সাথে দেখা করতে আসছে।
একজন মুসির সাথে দোয়া নেওয়ার জন্য আব্দুল্লাহ ইবনে মুবারক রহমাতুল্লাহি আলাইহি এত বড় মুহাদ্দিস মুসির সাথে
তিনি অনেক বড় একজন জবরদস্ত বুজুর্গ। এবার আলী ইবনে মুওয়াফিক রহমতুল্লাহ আলাইহি বলতেছেন, আপনি ঘরের মধ্যে আসেন। তারপরে বাইরে কানে বলতেছে, এবার বলতেছে না, আব্দুল্লাহ ইবনে মুবারক রহমতুল্লাহ বলতেছেন, আপনার গোপন কিছু আমলের কথা বলেন, কারণ আপনার কারণে ছয় লক্ষ মানুষের হজ আল্লাহ তাআলা কবুল করেছেন, আমি শুনতে পারছি। আলী ইবনে মুওয়াফিক বলতেছে, ভাই কি বলেন কি বলেন, আমার জন্য হজ কবুল করবে কোত্থেকে? আমি তো এই বছর হজে যাইতে চাইছিলাম, কিন্তু আমি নিজেই তো এই বছর হজে যাইতে পারি নাই। আশ্চর্য হলেন, কি শুনলাম তোমার জন্য হজ আল্লাহ তাআলা কবুল করেছে, অথচ তুমি নিজেই হজে যাও নাই। এবার আলী ইবনে মুওয়াফিক তাকে ঘরের মধ্যে নিয়ে গেলেন, বলেন ঘরের মধ্যে আসেন আলোচনা করি। ঘরের মধ্যে গেলেন, আলোচনা শুরু করলেন, বললেন ভাই শোনো, আমার কারগুজারি শোনো, আমি হজ পালন করার জন্য আমি দীর্ঘদিন যাবৎ আমি অল্প অল্প করে জুতা সেলাই করে, জুতা খালি করে আমি যত কিছু যা কিছু টাকা পেয়েছিলাম, এই অল্প অল্প টাকা আমি ধনী হওয়ার জন্য আমি অর্জন করি নাই, আমি জমি কেনার জন্য অর্জন করি নাই, আমি অল্প অল্প কিছু টাকা অর্জন করেছিলাম, আমি আল্লাহ তাআলার ঘরকে যাই জিয়ারত করবো। চিল্লায় বলেন সুবহানাল্লাহ। একজন মুচির হৃদয়ের মধ্যে মক্কা দেখার কত শখ। এবার আব্দুল্লাহ ইবনে মুবারক রহমাতুল্লাহি আলাইহি তিনি আশ্চর্য হয়ে বললেন, আপনি হজ করেন নাই, কিন্তু কিভাবে এই সব সম্ভব হলো? কয় ভাই, আমি হজ করার জন্য আমি হজের টাকাটাও জমা দিয়েছিলাম, আমি কাফিলাদের কিছু টাকা জমা দিলাম, আমি হজের উদ্দেশ্যে যাব, কিন্তু এমন তো অবস্থায় আমার বউটা ছিল পোয়াতি, তিনি তার পেটের সন্তান ছিল, জন্মগ্রহণ করবে। এমন তো অবস্থায় রাত আমি সব কিছু গুছিয়ে ফেললাম, সামানা কাপড় চোপড়, খাবার দাবার, আটা ময়দা যা কিছু লাগবে খাবার দাবার সব গুছাইলাম। আমি পরের দিন সকালবেলা হজের উদ্দেশ্যে বের হয়ে যাব। এমন তো অবস্থায় রাতের গভীরে আমার স্ত্রী ডাকতে বলতেছেন, ওগো প্যারের স্বামী, এতদিন একসাথে সংসার করলাম গো স্বামী, আপনি ছাড়া আমার কেউ নাই গো স্বামী। আজকে আপনি কালকে সকালে হয়তো চলে যাবেন। ও স্বামী রে, কতদিন হয়ে যায় একটু ভালো মন্দ খাই না, আপনি আমাকে একটু গোস্ত ভাতের ব্যবস্থা একটু করে দিবেন, আমার গোস্ত খাইতে খুব মন চায়। স্ত্রী এই হঠাৎ তার আবদার শুনে আলী ইবনে মুওয়াফিক তিনি আশ্চর্য হয়ে গেলেন। এখন এই রাত্রে বলেন তো কোথা থেকে গোস্তের ব্যবস্থা করবেন? আলী ইবনে মুওয়াফিক রহমাতুল্লাহি আলাইহি বললেন, ও স্ত্রী, তুমি হাঁটতে পারো না, চলতে পারো না, অসহায় হয়ে পড়ছো, তোমার গর্ভে সন্তান, তুমি অসুস্থ হয়ে গেছো, তুমি অসুস্থ, তুমি খাইতে চাইছো, আমি দেখি কোথা থেকে কি করা যায়। আলী ইবনে মুওয়াফিক রহমাতুল্লাহি আলাইহি তিনি ঘর থেকে বের হয়ে গেলেন। ঘর থেকে বের হয়ে যাওয়ার পরে কোথায় গোস্ত পাবে, এত রাত কোথাও গোস্ত নাই। হঠাৎ আশপাশে যায় দেখে এক বাড়ির পাশ দিয়ে গোস্ত রান্না করার ঘ্রাণ বের হয়। এবার তিনি সেখানে গেলেন, ঘরের বাইরে থেকে সালাম দিলেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আমার স্ত্রী বড় অসুস্থ, আমার স্ত্রীকে যদি একটু গোস্তের তরকারি দিতেন, কালকের দিন হলে আপনাকে আমি ফেরত দিয়ে দিতাম। ঘরের দরজা খুললেন, দেখলেন আলী ইবনে মুওয়াফিক এসেছে। ওই মহিলা ডাক দিয়ে বলতেছে, ও আলী ইবনে মুওয়াফিক, তুমি আমার কাছ থেকে গোস্ত চাইছো, আমি তোমাকে দিতে পারবো না। কেন দিতে পারবো না? আলী ইবনে মুওয়াফিক রে, যেই গোস্ত আমার আমার এবং সন্তানের জন্য খাওয়া হালাল, সেই গোস্ত তোমার জন্য, তোমার স্ত্রীর জন্য খাওয়া হারাম। কি করে বুঝলাম না, যেই গোস্ত আমার জন্য খাওয়া হালাল, যেই গোস্ত তোমাদের জন্য খাওয়া হালাল, আমাদের জন্য খাওয়া সেটা হারাম, কিভাবে বুঝলাম না। আলী ইবনে মুওয়াফিক রে, যেহেতু তুমি চলে আসছো, তাহলে তোমাকে ঘটনাটা খুলেই বলি। আলী ইবনে মুওয়াফিক, আমার স্বামী দীর্ঘদিন যাবৎ অসুস্থ অবস্থায় আছে, তার চিকিৎসা করাবো সেই টাকাটাও নাই, ঘরে চাউল নাই, ডাউল নাই, কোনো কিছু নাই খাবারের মতো, কিভাবে চলবো, কিভাবে কি করবো, খাবারের কোনো ব্যবস্থা নাই। সন্তানগুলা কিদার যন্ত্রণায় চিৎকার করে কান্না করে, খাবারের কোনো ব্যবস্থা নাই, চাউল নাই, ডাউল নাই, স্বামী আমার অসুস্থ অবস্থায় ঘরের মধ্যে পড়ে আছে, তাকে সেবা করবো সেই টাকা পয়সাও নাই। আলী ইবনে মুওয়াফিক রে, আমি কষ্টে দুঃখে আমি রাস্তা দিয়ে হাঁটতেছিলাম, হঠাৎ দেখি জঙ্গলের পাশে একটা মরা গাধা পড়ে আছে। কি করবো জানো না আলী ইবনে মুওয়াফিক, আমি সেই গাধার একটা রান থেকে আমি কিছু গোস্তর টুকরা কেটে এনে আমি আমার সন্তানদের মুখে আমি তুলে দিব। আলী ইবনে মুওয়াফিক রহমাতুল্লাহি আলাইহি কথা শুনলেন, চোখ দিয়ে টপ টপ করে পানি আর কলিজাটা ভেঙে তছনছ হয়ে গেল। আর তিনি তৎক্ষণাৎ দৌড় দিয়ে তিনি গোস্তের তরকারি নিলেন না, তিনি দৌড় দিয়ে বাড়ির মধ্যে চলে গেলেন। বাড়ির মধ্যে যাওয়ার পরে হজের জন্য যেই সামানা তিনি জোগাড় করেছিলেন, চাউল ডাউল আটা এবং টাকা পয়সা সব কিছু নিয়ে মহিলার বাড়ি চলে আসলেন। এসে বললেন, ওগো মা, আপনি এই কিছু অল্প কিছু টাকা নিয়ে আমাকে ধন্য করেন, আপনি টাকা নেন, আপনি পয়সা নিয়ে আপনি বাজার থেকে আপনি তরকারি কিনে আনবেন, মাছ তরকারি চাউল ডাউল কিনে আনবেন, তবুও আপনি আপনার সন্তানের মুখে আপনি হারাম খাবার তুলে দিয়েন না গো মা। আলী ইবনে মুওয়াফিক রহমাতুল্লাহ আলাইহি সমস্ত টাকা পয়সা দিয়ে দিলেন। হজের জন্য এক টাকাও তার কাছে ছিল না, অথচ পরের দিন সকালবেলায় তাকে হজ যেতে হবে। আলী ইবনে মুওয়াফিক রহমাতুল্লাহ আলাইহি সমস্ত টাকা ওই গরিব মানুষটাকে, মহিলাকে দিয়ে দিয়ে তিনি বাড়িতে চলে আসলেন আর হাউমাউ করে কান্না করে। এবার পরের দিন সকালবেলায় সমস্ত হাজিরা হজের উদ্দেশ্যে রওনা হয়ে গেলেন। আলী ইবনে মুওয়াফিক তিনি হজের দিকে না যেয়ে তিনি জঙ্গলের দিকে চলে গেলেন। মনের দুঃখে কষ্টে তিনি জঙ্গলে চলে গেলেন। এতদিন যাবৎ আমি তিল তিল করে আমি কিছু টাকা অর্জন করছিলাম, ও আল্লাহ তোমার ঘরে দেখবো, কিন্তু কপালে নাই, আজকে আমি তোমার ঘরে দেখতে পারলাম না। জঙ্গলের মধ্যে চলে গেলেন আলী ইবনে মুওয়াফিক রহমাতুল্লাহ আলাইহি, সিজদায় পড়ে গেলেন, চোখের পানি ছেড়ে দিয়ে মালিকের দরবারে দোয়া করে, ওগো মালিক, তোমার ঘরে দেখবো বলে দীর্ঘদিন যাবৎ খাইয়া না খাইয়া কষ্ট করে ক্লেশ করে কোনো ভালো খাবার খাই নাই গো আল্লাহ, তোমার ঘর দেখবো বলে তিলে তিলে আল্লাহ কিছু টাকা অর্জন করছি, ধনী হওয়ার জন্য না, জমি জাতি কেনার জন্য না, সন্তানগুলোকে বিদেশ পাঠানোর জন্য না, ও আল্লাহ দুনিয়ার কোনো ফায়দার জন্য না, কিছু টাকা অর্জন করেছি মক্কা শরীফে গিয়ে তোমার ঘরে জিয়ারত করবো গো আল্লাহ। ওগো আল্লাহ, ওগো মালিক, আজকে তোমার ঘরে আমি যাইতে পারলাম না গো আল্লাহ, তুমি তোমার ঘরে আমাকে, আমার এই অধম বান্দাকে তোমার ঘরের জন্য আমাকে কবুল করে নাও। আলী ইবনে মুওয়াফিক রহমাতুল্লাহ আলাইহি দীর্ঘ সময় কান্নাকাটির পরে রাত হয়ে গেল, তিনি বাড়িতে ফিরে আসলেন। হজে যাইতে পারলেন না, তিনি বাড়িতে চলে আসলেন। দীর্ঘদিন বাড়িতে থাকার পরে হজের সাথীরা তারা হজ করে চলে আসলো। আসার পরে আলী ইবনে মুওয়াফিক রহমাতুল্লাহ আলাইহিকে দেখে বলতেছেন, আশ্চর্যজনক একটা ঘটনা। আলী যে আস যেই কাফেলাগুলো হজের থেকে আসতেছেন, এসে বলতেছেন, ও আলী ইবনে মুওয়াফিক, তোমাকে হজের মধ্যে একবার দেখলাম, আর তোমাকে কোথাও দেখলাম না। আরাফাতের ময়দানে আলী ইবনে মুওয়াফিক তোমাকে দেখলাম, মাত্র একবার দেখলাম, আর কখনো তোমাকে দেখলাম না। আরেকজন এসে বলতেছে, রুকনে ইয়ামিনের মধ্যে তোমাকে দাঁড়িয়ে দাঁড়িয়ে কান্না করতে দেখলাম, মাত্র একবারই দেখলাম, আর কখনোই দেখলাম না। মিনারে নামাজ, মিনারের পাশে দাঁড়িয়ে নামাজ পড়তে দেখলাম, আর কখনো তোমাকে দেখলাম না। জামরায় পাথর নিক্ষেপ করার সময় তোমাকে একবার দেখলাম, আর তোমাকে কখনো দেখলাম না। আর একজন হাজি এসে ডাক দিয়ে বলতেছে, ও আব্দুল্লাহ ইবনে মুওয়াফিক, যখন মক্কা শরীফের মধ্যে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা মুবারকের পাশে যখন দুইজন একসাথে ছিলাম, তুমি আমার কাছে একটা টাকা তুলে ধরাই দিয়ে বলছিলাম, এই জায়গা তুমি একটু বসো, আমি একটু রাসূলের কবরে যেয়ে সালাম দিয়ে আসি। তুমি ওই যে আস গেলা, আর তো তোমাকে দেখতে পারলাম না, এই যে নাও তোমার সেই টাকাগুলো তুমি ফেরত নাও। এক বান্ডিল এক থলে টাকা আলী ইবনে মুওয়াফিক রহমাতুল্লাহ আলাইহিকে তিনি এসে ফেরত দিলেন। এরপরে আলী ইবনে মুওয়াফিক বলতেছে, আমি আর কোনোদিন ওই ব্যক্তিটাকে আর দেখি নাই, আর কোনোদিন দেখি নাই, ওই যে আমার টাকাটা দিয়ে চলে গেল, আর কোনোদিন দেখি নাই। এরপরে দীর্ঘদিন পরে আমি একদিন ঘরের মধ্যে ঘুমিয়ে আসি, হঠাৎ ঘরটা আবার ঘরের মধ্যে ঘুমিয়ে আসি, হঠাৎ ঘরটা আলোকিত হয়ে গেল। আমি মনে করলাম আমি গরিব মানুষ, আমি মুচি মানুষ, আমার ঘরটা কিভাবে এরকম আলোকিত হলো বুঝলাম না। হঠাৎ চোখ খুলে দেখি এরকম জান্নাতের একটা গ্রাম ঘর দিয়ে পুরো ছড়ায় গেছে, জান্নাতের গ্রাম হয়ে গেছে, পুরো ঘরটা আলোকিত হয়ে গেছে। আমি ঘুম ভেঙে আমি ঘুম থেকে উঠে দেখি একজন মানুষ সাদা পোশাক পরিহিত, এরকম এত সুন্দর নূরের চেহারা। নবী বিশ্ব একজনের চেহারা এসে ডাক দিয়ে বলছেন, ও আলী ইবনে মুওয়াফিক, নূরের চেহারা এসে ডাক দিয়ে বলছে, ও আলী ইবনে মুওয়াফিক, তুমি যেই কাজটা করেছো আলী ইবনে মুওয়াফিক, আমি জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমার কাজের প্রতি সন্তুষ্ট হইয়া আমি মদিনা শরীফে থাকতে পারি নাই, আমি তোমার ভালোবাসায় তোমার মহাব্বতে আমি বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমার ঘরের মধ্যে এসে উপস্থিত হয়ে গেছি। সুবহানাল্লাহ। তাহলে এইভাবেই তারা নিজের জীবনকে সাজিয়েছেন। যারা নিজের হজের টাকা আত্মীয় গরিব মানুষদেরকে দিয়ে দিয়ে তারা এইভাবেই আল্লাহর কাছে কবুল হয়েছেন। হজে না গিয়েও আর তাকে মানুষ হজের সফরের মধ্যে দেখতে পারছে। আল্লাহ তাআলা ওই একজন ব্যক্তির জন্য ছয় লক্ষ মানুষের হজকে কবুল করে নিয়েছেন। আব্দুল্লাহ ইবনে মুবারক রহমাতুল্লাহ আলাইহি এই ঘটনা দেখে তিনি আশ্চর্য হয়ে গেলেন, বলেন হায় রে আল্লাহ তাআলার বিধান, হায় রে আল্লাহ তাআলার লীলা খেলা।